প্রতিটি স্বপ্নের অবশ্যই কিছু অর্থ আছে। স্বপ্নে দেখা দৃষ্টিভঙ্গি একটা ভালো খারাপ ভবিষ্যতের ইঙ্গিত দেয়। ঘুমের মধ্যে শিশু থেকে বুড়ো সকলে স্বপ্ন দেখেন। কখনো কখনো এমন কিছু স্বপ্ন দেখা হয় যা আমাদের ভালো বা খারাপ সময়ের ইঙ্গিত দেয়। তেমনই একটা স্বপ্ন হলো সাপের স্বপ্ন। আমরা প্রায়শই কখনো না কখনো প্রত্যেকে একবার হলেও সাপের স্বপ্ন দেখে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না যে সাপের স্বপ্ন দেখা ভালো নাকি খারাপ। অনেকে আবার সাপের স্বপ্ন দেখে ভয়ও পান। কিন্তু স্বপ্ন বিজ্ঞানীরা কি জানিয়েছেন, সাপের স্বপ্ন দেখা শুভ নাকি অশুভ? এতে কোনো খারাপ সময়ের ইঙ্গিত দেয় নাকি জীবনে নেমে আসে কোনো ভালো সময়? আজকের এই ভিডিওতে সেটাই সম্পূর্ণভাবে আপনারা জানতে পারবেন। তাই আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনুরোধ সম্পূর্ণটা দেখার। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশানে সেট করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই জয় মা মনসা লিখতে ভুলবেন না এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে সাপের স্বপ্ন দেখলে আমাদের জীবনে কি নেমে আসে, সাপের স্বপ্ন দেখা ভালো নাকি খারাপ, আজকে এবার সেটাই জেনে নিই। স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে সাধারণত শুভ স্বপ্ন বলে মানা হয়। ধরা হয় সাপের স্বপ্ন সুখ, সমৃদ্ধি ও ধনলাভের দিকে ইঙ্গিত করে। যদি স্বপ্নে দেখেন বিছানার উপর সাপ ঘুরে বেড়াচ্ছে, তাহলে তা যৌনশক্তির প্রতীক। ফ্রয়েডের ব্যাখ্যা অনুযায়ী যদি আপনি কখনো স্বপ্নে সাপ দেখেন তাহলে মনে করা যায় কোনো মেয়ের সঙ্গে আপনার যৌনতার সম্পর্ক আছে। আপনার জীবনে কোনো মহিলা অথবা পুরুষ শীঘ্রই আসবে। যদি স্বপ্নে দেখেন সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে তা অত্যন্ত অশুভ, মারাত্মক বিপদের ইঙ্গিতবাহী। জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে। যদি দেখেন পায়ের উপর সাপ চড়ছে, তার মানে প্রচুর টাকা আসবে আপনার হাতে। স্বপ্নে সাদা সাপ দেখাও খুব শুভ বলে মনে করা হয়। এতে ধনপ্রাপ্তি হয় বলে প্রচলিত বিশ্বাস। আর যদি স্বপ্নে কালো সাপ দেখেন, এটিও একটা শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর মানে আপনার খ্যাতি বাড়তে চলেছে। এর অর্থ হলো নিজের ইচ্ছা পূরণ শীঘ্রই পূরণ হতে চলেছে আপনার সমস্ত ইচ্ছা। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। এই স্বপ্নগুলি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই এইগুলি আপনার সাথে ঘটতে চলেছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।